বর্তমান পৃথিবীর অন্যতম একটা আধুনিক সমৃদ্ধ কান্ট্রির নাম হলো জার্মানি। এই জার্মানির মিউনিখ ইউনিভার্সিটিতে ডিপার্টমেন্ট অফ থিওলজি, ধর্ম অনুষদ নামে একটা আলাদা বিভাগ আছে। এই বিভাগের প্রফেসরগণ তারা মিলিয়ন বিলিয়ন অর্থ খরচ করে মুসলমানদের ধর্মগ্রন্থ আল্লাহর কোরআনে কোনো কম বেশি ভুল আছে কিনা প্রমাণ করার জন্য, যাচাই করার জন্য পৃথিবীর প্রায় 40টা কান্ট্রি থেকে 40,000 কোরআনে কারীমের কপি সংগ্রহ করেছে। এরপরে তারা একটা কোরআনের সাথে আরেকটা কোরআন খুলে খুলে মিলিয়ে দেখেছে। আল্লাহু আকবার, তারা এত চেষ্টা সাধনা করে আমার আল্লাহর কোরআনে কারীমের মধ্যে একটা জের জবর, একটা নুক্তা, একটা সেমিকোলনের মধ্যে কোনো কম বেশি দেখাইতে পারে না। পারবে কেমনে? কারণ কোরআন তো কোনো রাষ্ট্রপ্রধানের কথা নয়, কোনো মানব রচিত কালাম নয়। কোরআন আল্লাহ নিজে নাযিল করেছেন। আল্লাহ বলেন, বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ। এই কোরআন আল্লাহ লাউহে মাহফুজ থেকে নাযিল করেছেন। কোরআন আল্লাহ নাযিল করে সংরক্ষণের দায়িত্ব আমার আল্লাহ নিজেই গ্রহণ করে নিয়েছেন। ও মুসলমান, মনে রাখবেন, এই কোরআন হচ্ছে মুসলমানদের জন্য দুনিয়া আখিরাতের সবচেয়ে বড় দৌলত, সবচেয়ে বড় নিয়ামত। এই কোরআন দুনিয়া আখিরাতে একজন মুসলমানের জন্য সফলতার মানদণ্ড, সফলতার চাবিকাঠি। আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাকে আপনাকে যত নিয়ামত দান করেছেন, এই নিয়ামতগুলোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ নিয়ামতের নাম হলো আল্লাহর কোরআন আর ইসলাম। কি? আল্লাহর কোরআন আর ইসলাম, তথা নিয়ামত ঈমান আর কোরআন। ও মুসলমান, কোরআন কারীম তো সেই গ্রন্থ যে গ্রন্থ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তিলাওয়াত করেছিলেন। তাফসীর ইবনে কাসির খুলুন, আমি যে আয়াত তেলাওয়াত করেছি সূরা তাহার ব্যাখ্যায় আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী আলাইহিস সালাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন নভোমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি করার 2000 বছর আগে, বাবা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার 1000 বছর আগে ফেরেশতাদের সামনে সূরা তাহা, সূরা ইয়াসিন তেলাওয়াত করে শুনিয়েছিলেন।
ফেরেশতাগণ তেলাওয়াত শ্রবণ করার পর বলেছিল, ওই জাতি কতই না দামি, কতই না ভাগ্যবান, ওই উম্মত কতই না দামি যাদের উপর আমার আল্লাহ কোরআন নাযিল করবেন, যাদের উপর আমার আল্লাহ কোরআন নাযিল করবেন, ওই জবান, ওই জিহ্বা কতই দামি জিহ্বা যে জবান দ্বারা আল্লাহর কোরআন তেলাওয়াত করবে। ওই সিনা কতই দামি সিনা যেই সিনার মধ্যে আল্লাহর কোরআন হেফাজত করে রাখবে, সংরক্ষণ করে রাখবে। ও মুসলমান, আজকে যে ছেলেগুলোর মাথায় পাগড়ি পরিধান করানো হবে, ওই ছেলে এবং ছেলের মা বাবা কতই না ভাগ্যবান। ও মুসলমান, আমি জানতে চাই যে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তিলাওয়াত করেছিলেন, বর্তমান আমাদের সমাজে, আমাদের ঘরে, আমাদের পরিবারে, আমাদের রাষ্ট্রে, আমাদের সমাজে সেই কোরআন কারীমের তেলাওয়াত বন্ধ হলো কেন? আমরা শুধু মাদ্রাসা কেন্দ্রে কোরআন পড়াই, কোরআন পড়ি, কিন্তু আমাদের ঘরের মধ্যে আল্লাহর কোরআনের তেলাওয়াতের চর্চা নাই। কোরআন তেলাওয়াত আমরা আমাদের সন্তানকে না পড়ে এখন সন্তান 12-13 বছর, 15 বছর এ জাতীয় সন্তানদের কাছে আমরা মোবাইল ফোন, ডেস্কটপ, ল্যাপটপ, আমরা ডেস্কটপ উঠিয়ে দেই, ঠিক কিনা বলেন? আমরা আমাদের সন্তানদেরকে কোরআন শিখাই না, কোরআন পড়াই না। এই জন্যই তো দেখবেন 13-14 বছরের পোলাপান এরা ফেন্সিডিল খায়, ইয়াবা খায়, গাঁজা খায়, নেশাখোর হয়ে জন্ম নেয়, ঠিক না? ও বাবারা, আমার আপনার সন্তান যদি এমন হয় কেউ মাইন্ড করবেন না, আমি বোঝানোর জন্য বিষয়টা বলতেছি। ও মুসলমান, আমাদের সমাজে প্রায় প্রায় পেপারের মধ্যে এমন ঘটনা দেখি, মা বাবা সন্তানকে গাঞ্জা খাওয়ার, ফেন্সিডিল কেনার টাকা দেয় না বলে ওই সন্তান ছুরি দিয়ে নিজের মা বাবাকে হত্যা করে ফেলে। আছে না নাই? শুধু তাই নয়, আমরা দেখেছি পেপারের মধ্যে এসেছে, মা বাবা সন্তানকে পালসার কেনার টাকা দেয় না বলে আমাদের বাংলাদেশের ঢাকায় একজন সন্তান তার বাবাকে আগুনে পুড়ে হত্যা করে ফেলেছে। শুধু তাই নয়, এমন ঘটনা আমরা দেখি, মা বাবা যখন বৃদ্ধকালে উপনীত হয় তখন সন্তান তার মা বাবাকে বৃদ্ধাশ্রমের মধ্যে প্রেরণ করে দেয়। এজন্য সন্তানকে যদি এক সন্তান আদর্শ সন্তান বানাতে চান, দুনিয়াকে আপনার শ্রেষ্ঠ সফলতার মানদণ্ড বানাইতে চান, আমি বলি না জাগতিক শিক্ষায় শিক্ষিত করবেন না, কিন্তু আপনার সন্তানের গলায় কোরআনে কারীমের মালা পরিয়ে দিন। 100% বলে দিতে পারি, কোরআনওয়ালা সন্তান কখনো মা বাবাকে হত্যা করতে পারে না, মা বাবাকে বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে প্রেরণ করতে পারে না।
এটা আমার মতো মোল্লার বক্তব্য না ভাই, মসজিদের ইমাম খতিবরা বলে না, জরিপে এসেছে। জরিপগুলো কারা করে? নাস্তিক বেঈমান। বর্তমান গোটা পৃথিবীর মিডিয়া তো নাস্তিক, বামপন্থী, রামপন্থীরাই তো নিয়ন্ত্রণ করে, ঠিক কিনা বলেন? দাওয়াত পাবলিক নিয়ে সমস্যা হয়েছে, ওলামায়ে কেরাম বারবার বলতেছে জুবায়ের পন্থী বলতে কোনো পন্থী নাই, সুরায় নিজাম বলবেন, কিন্তু এক শ্রেণীর হলুদ মিডিয়া গুলো, নাস্তিকদের পা চাটা দালাল গুলো বারবার খালি বলে জুবায়ের পন্থী, জুবায়ের পন্থী, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এজন্য বলছি এরা জরিপ করেছে যে এদেশের আলেম ওলামাগণ, হাফিজে কোরআন, ইমাম খতিব, মসজিদে যে মুয়াজ্জিন ঝাড়ুদার, তার পিতামাতা কখনো বৃদ্ধাশ্রমে যায় না। অসত্য না সত্য? এদেশের মধ্যে টেলিভিশনে বসে যারা টকশোতে আমাদেরকে বিভিন্ন সবক দেয়, বড় বড় কথা বলে, বিভিন্ন স্টেটমেন্ট দেয়, রাষ্ট্র, সমাজ, ব্যক্তি, পরিবার নিয়ে যারা ওয়াজ নসিহত করে টেলিভিশনে বসে, আমরা ওয়াজ তো নেয় না এরা। এরা যদি নিত দেশ ভালোই যেত, ঠিক কিনা বলেন? এখন আমাদের সময় এসেছে, এখন আমাদের এক হওয়ার সময় এসেছে। ঐক্যবদ্ধভাবে যদি আমরা দাঁড়িয়ে যাই, পৃথিবীর কোন নাস্তিক বেঈমানরা আমাদের সামনে দাঁড়াইতে পারবে না ইনশাআল্লাহ। মুসলমান, ভারতের দালালের পাশাপাশি দেশীয় দালালদেরকে হুঁশিয়ার সাবধান করে দেন, ঠিক কিনা বলেন? ভারতের দালাল আমাদের বাংলাদেশে আছে, এই দেশের এজেন্ট গুলো, ভারতের এজেন্ট গুলো, এদেরকে বিতাড়িত করতে পারলে দেশের মধ্যে শান্তি কায়েম হবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, বলছিলাম জরিপ করে এরাই করে। এদেশের শিক্ষিত যারা বড় বড় সাংবাদিক, বুদ্ধিজীবী, চুল নাই ওরকম রাষ্ট্র বিজ্ঞানী, মনোবিজ্ঞানী, তারা আমাকে আপনাকে সবক দেয়। গিয়ে দেখেন এদের ঘরে মা বাবা লাঞ্ছিত হয়, ঠিক কিনা বলেন? এদের ঘরের মা বাবা বৃদ্ধাশ্রমে হুতা পাড়াতে আছে, ঠিক কিনা বলেন? এদের ঘরে চাকর চাকরানি, গৃহ পাচারিকারা তারা নির্যাতিত, নিষ্পেষিত হয়, এদেরকে খুন করে লাশ রাস্তার পাশে ফেলে রেখে, ঠিক কিনা বলেন? এরাই আমাদেরকে মানবাধিকারের কথা বলে, ঠিক কিনা বলেন? তোমাদের মানবাধিকারকে আমরা লাথি মারি, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, এজন্য আদর্শ রাষ্ট্র সমাজ বিনির্মাণ করার জন্য, গঠন করার জন্য আল্লাহর কোরআনের শিক্ষার কোন বিকল্প। এই মাদ্রাসা আপনাদের জাতীয় সম্পদ মনে করবেন, এই ওয়ার্ডের জন্য এই মাদ্রাসাটাকে সম্পদ মনে করবেন। আপনি প্রত্যেকটা সন্তান দিবেন, না পারেন সন্তানের যারা সম্পর্কিত আছে তাদেরকে দিবেন, অর্থনৈতিকভাবে সাহায্য করবেন ইনশাআল্লাহ। বলছিলাম এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন মানব সৃষ্টির আগে তিলাওয়াত করেছিলেন।
এই কোরআন আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে তেলাওয়াত করে শোনাইবেন। হাদিস শরীফে এসেছে, আল্লাহর হাবিব বলেন, আগে পরে সব জান্নাতীগণ আমার আল্লাহর দিদারের জন্য তারা বেকুল হয়ে অপেক্ষা করবে। এই অবস্থায় আল্লাহ পাক জান্নাতি হুরদেরকে বলবেন, ও জান্নাতি হুরেরা, তোমরা আজকে জান্নাতীদের সামনে আমার পরিচয় গুণগান বর্ণনা করে শোনাও। শোনেন, আমার দিকে তাকান ভাই, শোনেন, কথাগুলো গুরুত্বপূর্ণ, সামনে আসছে, শোনেন। জান্নাতি হুরেরা কেমন অনিন্দ্য সুন্দরী রূপবতী রূপসী, দুনিয়ার সমস্ত কল্পনাকে হার মানায়। জান্নাতি হুরদের কোনো তুলনা নাই, আছে নাকি বলেন? জান্নাতি হুরেরা যদি সামান্য একটু থুতু দুনিয়ার জমিনে ফেলে দিত, দুনিয়ার সাত সাগরের পানি মধুর চাইতে মিষ্ট হয়ে যেত। সে জান্নাতের মধ্যে তাদের কণ্ঠস্বর, বয়সটা কত চমৎকার, কত সুন্দর হবে। জান্নাতের মধ্যে জান্নাতি হুরিগণ যখন তারা সম্মিলিতভাবে আল্লাহর প্রশংসা গুণকীর্তন শুরু করে দিবে, জান্নাতীগণ জান্নাতের মধ্যে নাড়াচড়া করার কথা বলে যাবে। আল্লাহ তাআলা ডেকে বলবেন, ও জান্নাতীগণ, এমন চমৎকার কণ্ঠস্বর জীবনে কোনোদিন শুনেছ? জান্নাতীগণ বলবে, ও আল্লাহ, জীবনে কোনোদিন এমন সুর শুনি নাই। আল্লাহ বলবেন, ও জান্নাতীগণ, এর চেয়ে আরো আকর্ষণীয় মধু মাখা সুর কি শুনতে চাও? জান্নাতীগণ বলবে, আল্লাহ, এর চেয়ে সুন্দর সুর কি হতে পারে? এবার আল্লাহ রাব্বুল আলামিন তিনি পয়গম্বর দাউদ আলাইহিস সালামকে ডেকে আনবেন। আল্লাহ তাআলা পয়গম্বর দাউদ আলাইহিস সালামকে এমন চমৎকার সুন্দর কণ্ঠস্বর দান করেছেন, তিনি যখন জাবুর গ্রন্থ তিলাওয়াত করতেন, সাগরের মৎস্যকুল বেশি বেশি তার তেলাওয়াত শুনত, জঙ্গলের পাখিকুল দল বেঁধে তার পাশে বসে থাকত। এমনকি আমার আল্লাহ কোরআনে বলেছেন, পাহাড় পর্বত পর্যন্ত দাউদের তেলাওয়াতের সঙ্গে তাসবিহ গুণ বর্ণনা শুরু করে দিত। জান্নাতের মধ্যে পয়গম্বর দাউদ আলাইহিস সালামের কণ্ঠস্বর আর সুন্দর চমৎকার হবে। তিনি যখন তেলাওয়াত শুরু করে দিবেন, জান্নাতীগণ জান্নাতের মধ্যে নাড়াচাড়া করার কথা বলে যাবে। আল্লাহ পাক ডেকে বলবেন, ও জান্নাতীগণ, এমন চমৎকার সুন্দর কণ্ঠস্বর কি শুনেছ? বলবে, জীবনে শুনি নাই।
এবার আল্লাহ বলবেন, এর চেয়ে আরো সুন্দর কণ্ঠস্বরকে শুনতে চাও? জান্নাতীগণ বলবে, আল্লাহ এর চেয়ে কণ্ঠস্বর কি আরো হতে পারে? এবার আল্লাহ পাক তিনি তার হাবিব আমাদের প্রাণ প্রিয় নবীকে ডেকে আনবেন, বলবেন, হাবিব আপনি জান্নাতি মিম্বরে আরোহণ করে আজকে আমার সব বান্দাদের সামনে কোরআন তেলাওয়াত করে শ্রবণ করান, কোরআন শোনান। এক বর্ণনায় কোরআনের হার্ট অফ কোরআন হচ্ছে সূরাতুল ইয়াসিন, আর এক বর্ণনায় নবী আলাইহিস সালাম সূরা তাহা তেলাওয়াত করে শোনাইবেন। আমরা জীবনে কোনোদিন নবীকে দেখি নাই, নবীর কণ্ঠে কোনোদিন কোরআন তেলাওয়াত শ্রবণ করি নাই। শুধু আমরা কোরআন সুন্নাহ রিসার্চ করে গবেষণা করে এতটুকু জানতে পেরেছি, আল্লাহর নবী যখন কোরআন তেলাওয়াত করতেন, কাফেরেরা রাতের অন্ধকারে দল বেঁধে বেঁধে কোরআন তেলাওয়াত শ্রবণ করত। এমনকি তারা কোরআনের বিরুদ্ধে আইন করে কোরআন তেলাওয়াত থেকে তারা নিজেরা নিবৃত্ত হতে পারে নাই। মুসলমান, আমরা নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনবো। নবী আলাইহিস সালামকে আল্লাহ পাক এমন কণ্ঠস্বর দান করেছেন, নবী বলেন, মা মিন নাবিয়্যিন ইল্লা হুয়া আহসানুস সাউতি হুসনুস সূরা। পৃথিবীতে এমন কোন নবী আসেন নাই যাদেরকে আমার আল্লাহ চমৎকার চেহারা, চমৎকার কণ্ঠস্বর দান করে নাই। সাহাবায়ে কেরাম বলতেন, আল্লাহর হাবিব যখন তেলাওয়াত করতেন তখন আমরা বুঝতে পারতাম না আমরা কি দুনিয়াতে আছি না ভিন্ন কোন জগতে চলে গেছি। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান, এবার নবী আলাইহিস সালাম তিনি জান্নাতের মধ্যে সূরা তেলাওয়াত শুনবেন, পড়বেন। তেলাওয়াতের কারণে জান্নাতের পাতা পল্লব, জান্নাতের বৃক্ষরাজি উন্মুক্ত তরঙ্গের ন্যায় হেলতে দুলতে শুরু করবে। এরপরে যিনি কোরআন নাযিল করেছেন সে আল্লাহর কণ্ঠে আমরা কোরআন তেলাওয়াত শ্রবণ করব। শুধু আল্লাহর কণ্ঠে কোরআন তেলাওয়াত শ্রবণ করব এমন নয়, আমরা সরাসরি আল্লাহকে দেখতেও পাবো। নবী বলেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বাদরি। তোমরা তোমাদের পালনকর্তাকে এমন ভাবে দেখতে পাবে যেমন পূর্ণিমার চাঁদকে মেঘমুক্ত পরিচ্ছন্ন আকাশে দেখতে পাও। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক এক পর্যায়ে লম্বা আলোচনা, আল্লাহ বলবেন, ইয়া রিদওয়ান ইরফাল হিজাবা বাইনি ওয়া বাইনা ইবাদি যাওয়ারি, আজকে আমার আর জান্নাতীদের মাঝখানে যে বরফের চাদর আছে এটা উন্মুক্ত করে দাও, সব জান্নাতীগণ আমাকে প্রাণ ভরে দেখতে থাকুক। আল্লাহ তাআলা এই উন্মুক্ত করার পর আল্লাহ নিজে আমাদেরকে সালাম দিবেন। কিভাবে বলবেন? সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এরপরে আল্লাহ তাআলা নিজেই তিনি সূরাতুর রহমান তেলাওয়াত করে শোনাইবেন। ও মুসলমান।
এজন্য আমরা বলি, আমরা নিজে কোরআন পড়বো, সন্তানকে কোরআনের প্রতিষ্ঠানে পড়াবো। এই মাদ্রাসাকে আপনারা নিয়ামত মনে করবেন, গনিমত মনে করবেন। এই মাদ্রাসার যে কোনো প্রয়োজনে মাদ্রাসার পাশে থাকবেন, মাদ্রাসার প্রিন্সিপাল হুজুরকে মহব্বত করবেন, মাদ্রাসার প্রতিটি স্টুডেন্টকে নিজের সন্তানের মতো মনে করবেন। যাক, লম্বা আলোচনা, হযরত চলে এসেছেন এবং প্রধান হুজুর উনিও চলে এসেছেন। আমাদের আজকের প্রধান আলোচক আমাদের প্রিয় ভাই, কোনাবাড়ি উলামা পরিষদের নবনির্বাচিত উলামা পরিষদের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেমীদ্বীন, গোটা বাংলাদেশে তিনি আলোচনা করে বেড়ান, বড় ভাই মুফতি ওবায়দুল্লাহ বিন সাঈদ হাফিজাহুল্লাহ চলে এসেছেন। আজকের যিনি প্রধান, যিনি মেহমান, যিনি পাগড়ি পড়াবেন, যথাসম্ভব আমি যেহেতু এলাকায় নতুন এসেছি, উনিও চলে এসেছেন। ইনশাআল্লাহ ওনাদের মুখ থেকে আপনারা দামি দামি গুরুত্বপূর্ণ আলোচনা শুনে শেষ মোনাজাত দিয়ে বাড়িতে যাব ইনশাআল্লাহ। যে কথাগুলো বলেছি আল্লাহ তাআলা যেন আমাকে এবং যারা শুনেছেন আল্লাহ সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।